বিশ্ব জীব বৈচিত্র্য দিবস। প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ির নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার বিশ্ব জীব বৈচিত্র্য দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রাক্তন অধ্যাপক বিপ্লব কুমার রায়। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের শিক্ষা আধিকারিক বিশ্বজিৎ কুণ্ডু।
এটা সম্পর্কে যেটা করতে হয় এটা সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা। আর এই আলোচনাটা করার জন্য স্যার অনুরোধ করেছে স্যার রিটায়ার্ড
তোমরা প্রত্যেকেই পরিচিত, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এই দুদিন আগে আরেকটা বিশ্ব কি বলবো বি মানে মৌমাছি দিবস পালন করা হয়েছে। আমি জানি না তোমরা জানো কি না। তো এমনি জল দিবস, অরণ্য দিবস, অমুক দিবস, তমুক দিবস, এত দিবস, কিন্তু সবগুলো দিবসকে ছাড়িয়ে যে শব্দটা সাধারণ মানুষের মধ্যে এখনো পৌঁছয়নি সেটা হচ্ছে জীব বৈচিত্র্য দিবস। কারণ এই জীব বৈচিত্র্য শব্দটা বিজ্ঞান বইতে বেশি। এবার সরাসরি টপিক্সে ঢোকার আগে আমি কিন্তু মাঝে মাঝে তোমাদের সাথে প্রশ্ন করব এবং তোমাদের মুখ থেকে কিছু শোনার চেষ্টা করব এবং সেখান থেকে আমি বোঝার চেষ্টা করব যে আমাকে কোন জায়গাটাতে কথা বলতে হবে। জীব বৈচিত্র্য শব্দটা তোমাদের কাছে পরিচিত কি অপরিচিত? কার কাছে অপরিচিত? যার কাছে অপরিচিত হাত খাড়া করবে, আমি তার জন্য একরকম করে বলবো। আর যারা যদি বলে যে হ্যাঁ জীব বৈচিত্র্য শব্দটা আমার শোনা, তাহলে সেখান থেকে আমি শুরু করবো। তোমাদের
মহাশয়, উনি আজকে ওনার পরিচয় জানো তো, উনি একজন বিখ্যাত এনভায়রনমেন্টালিস্ট অর্থাৎ পরিবেশবিদ এবং অবশ্যই একজন বিখ্যাত একজন পক্ষীতত্ত্ববিদ, মানে ওনার রিনাউন্ড অ্যান্ড অর্নিথোলজিস্ট। তো যাই হোক, আজকে যে টপিকটা আছে International Day for Biological Diversity, হ্যাঁ, তো জৈব বৈচিত্র্য দিবস, আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস। তো এই বছরের টপিকটা হচ্ছে কি যে harmony with nature and sustainable development. খুব এখানে একটা ভালো কথা ঢুকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সেটা বিভিন্ন সময় আমরা কাজে লাগাই, কিন্তু আমরা কি রিয়েলি মানে সেই কাজটা করতে পারছি? যাই হোক, আমরা সেটা চেষ্টা করছি। আর হারমোনি উইথ নেচার, আমাদের উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে প্রত্যেক বছরের মতো এবছরও International Day for Biological Diversity অর্থাৎ আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস আমরা পালন করছি।
এবছরের থিমটা হচ্ছে harmony with nature and sustainable development, প্রকৃতির সাথে সামঞ্জস্য এবং সুস্থায়ী উন্নয়ন। এই যে মেন যে টপিকটা, সেটাকে মাথায় রেখে আমরা প্রোগ্রামগুলোকে সাজিয়েছি। প্রথমে biodiversity, আমাদের এখানে মেনলি যারা পার্টিসিপেন্ট তারা হচ্ছে স্কুলের স্টুডেন্টস, বিভিন্ন স্কুলের স্টুডেন্টসরা আছে এবং ওদেরকে আমরা প্রথমে একটা পপুলার সায়েন্স লেকচার অ্যারেঞ্জ করেছি বায়োডাইভার্সিটির ওপর, সেটি দেবেন শ্রদ্ধেয় শ্রী বিপ্লব রায় মহাশয় এবং এই অঞ্চলের একজন বিখ্যাত প্রকৃতিবিদ এবং পক্ষীতত্ত্ববিদ। ওনাকে আমি রিকোয়েস্ট করেছি লেকচারটা দেওয়ার জন্য, উনি আমার পাশেই রয়েছেন। আর তারপরে লেকচারটা হয়ে যাওয়ার পর ওদের একটু হ্যান্ডস অন অ্যাক্টিভিটি করানো হবে। আমরা একটা ওয়ার্কশপ করাচ্ছি লাইফ আন্ডার মাইক্রোস্কোপ, অর্থাৎ আমরা তো দেখি বিভিন্ন রকম জীবজগৎকে, কিন্তু আণুবীক্ষণিক জীব যেটা মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ড, হ্যাঁ, সেইখানে কিন্তু প্রচুর মানে কোষ রয়েছে, জীব রয়েছে, তাদেরকে আমরা সবসময় তো দেখতে পাই না। আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ বাড়াবার জন্য তো আমরা এই ধরনের একটা ওয়ার্কশপ রেখেছি, ওরা করবেন, হাতে কলমে কিছু কাজ করানোর ওদেরকে আমরা চেষ্টা করছি। তারপরে একটা ওপেন হাউস কুইজ কম্পিটিশন আছে। আর আজকে আমাদের জৈব বৈচিত্র্য, তার সংরক্ষণ, তার সুরক্ষা এবং তার সাথে যাতে আমরা তার সাথে যেটা মানে কি বলবো হারমোনি, অর্থাৎ একসাথে আমরা তাদেরকে নিয়ে চলতে পারি। হ্যাঁ, তো এই সমস্ত কিছু মানে এই সমস্ত কিছু জিনিসটাকে নিয়েই আমরা আজকে ওদের ভেতরে যাতে উদ্দীপনাটা ছড়ায়, আমরা জৈব বৈচিত্র্যের ওপরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এই ধরনের আমরা অ্যারেঞ্জ করেছি। সবাইকে আমাদের উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।